সামান্তরিকের দুইটা কর্ণ দেয়া আছে ধরো, এবং একটা বাহু দেয়া আছে। এই ক্ষেত্রে আমি সামান্তরিকটা কিভাবে আঁকবো? এক্ষেত্রে সামান্তরিক আঁকার জন্য তোমার যেটা লাগবে, তুমি আবার চিন্তা করো, আমি আবার আগের থিমটা চিন্তা করাই দিই তোমাকে। এটা একটা সামান্তরিক, সামান্তরিকের দুইটা কর্ণ আছে, এই দুইটা কর্ণ, এই দুইটা কর্ণ কি করে একটা বিন্দুতে ছেদ করে। যে বিন্দুতে ছেদ করে তখন কি হয়, এই যে এই কর্ণটা আছে না, এই কর্ণটা এই পাশে হাফ অংশ থাকে, এ পাশে আরও হাফ অংশ থাকে। আবার ধরো এখানে আর এখানে দুইটা পাশেই হাফ হাফ অংশ থাকে, দুই পাশেই। এখন কথা হলো গিয়ে চিন্তা করো তো, এই যে এই বাহুটার কথা, ঠিক এই বাহুটার কথাই বলছি, এই যে এই বাহুর ক্ষেত্রে তুমি বলতে পারো যে এইখান দিয়ে একটা যদি তুমি একটা কর্ণের অর্ধেকের সমান বৃত্তচাপ আঁকো এবং এখান দিয়ে আরেকটা কর্ণের অর্ধেকের সমান বৃত্তচাপ আঁকো, তাহলে তুমি একটা ত্রিভুজ এঁকে ফেলতে পারো, এবং সেই ত্রিভুজটা হবে এইরকম পারফেক্ট একটা ত্রিভুজ। এবং এইটা যদি তুমি এঁকে ফেলতে পারো, বাকি কাজ করা কোনো ব্যাপারই না, কারণ তুমি জানো সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এখান থেকে এতটুকু যতটুকু পার্ট, এটাকে বর্ধিত করতে হবে ততটুকু পার্টে, এখান থেকে এটা যতটুকু, এখান থেকে এটাও ততটুকু পার্টে বর্ধিত করতে হবে। এভাবে আমরা সামান্তরিক আঁকতে পারি। দেখো এবারের কাজটা আসলে অনেক বেশি সহজ। আমরা কি করব, প্রথমেই একটা লম্বা বর্ধিত এইভাবে পুরো অংশটা কেটে নিব, এবং কেটে নিয়ে যা করব, ধরো এইখান থেকে এটা সমান করে কেটে নিতে হবে না, এই বিন্দু থেকে নিলাম, এত দূর পর্যন্ত নিলাম, নিয়ে এই যে এইখানে এইভাবে নিয়ে চালিয়ে গেলাম, ব্যাস নাইস। এবার করব কি, এখান থেকে কি আমি পুরো একটা কর্ণের সমান দৈর্ঘ্য কেটে নিব? তোমার কি মনে হয় এটা কি পুরো কর্ণের সমান দৈর্ঘ্য কেটে নেওয়া হয়েছে? না, তার অর্ধেক অংশ। তাহলে এই কর্ণকে হাফ করা লাগবে। এই কর্ণকে আবার হাফ করা যায় একইভাবে, আমরা যে এতক্ষণ ধরে যেভাবে করতাম, এভাবে নিলাম, এভাবে নিলাম, তারপরে ধরো এইখান থেকে এইভাবে কেটে নিলাম, এইভাবে কেটে নিলাম, ব্যাস সুন্দরভাবে হয়ে গেল। এই একটা কর্ণ, আচ্ছা ঠিক আছে, এতদূর পর্যন্ত, এতদূর পর্যন্ত যদি আমি কেটে নেই, যা থাকে সেটা হলো গিয়ে একটা কর্ণের হাফ। সুন্দরভাবে আমি একটা কর্ণের হাফ বানিয়ে ফেলেছি, নাইস। এখন এই কর্ণের হাফটা এক পাশে থাকবে। আচ্ছা ঠিক আছে, আমি ওইটুকু কেটে নেই, কেটে ওই কাজটা আমি শেষ করে ফেলি। ধরা যাক এখান থেকে এতদূর পর্যন্ত আমি রাখলাম, এই কর্ণটাকে এদিকে রাখলাম, সমস্যা নেই। তাহলে এইটা এতদূর পর্যন্ত গেল, রাখলাম। আর একটা কর্ণ আছে না, সেটারও হাফ বানাতে হবে, সেটারও হাফ বানিয়ে দেখাই। এই যে এটা এইভাবে এবং এইভাবে আমি সেটারও হাফ বানিয়ে দেখানোর জন্য এখানেও আরেকটা বিন্দু লাগবে, সেখান থেকে সমান বৃত্তচাপ আঁকা লাগবে। আঁকলে এই যে এই দুটো বিন্দু যে পার্ট দিয়ে যায় সে এত দূর পর্যন্ত, তাহলে এইখান থেকে এত দূর পর্যন্ত হবে ওই কর্ণের বাকি অংশ, অর্থাৎ এখান থেকে এটা আরেকটা কর্ণের অর্ধেক অংশ। ব্যাস, আমি কিন্তু এই যে এইখানের যে বিন্দুটা আছে না, ওরকম একটা বিন্দু বানিয়ে ফেলেছি। খেয়াল করো, এটাকে যদি আমি এখন একটু বর্ধিত করি, আমি বেশ ভালো পরিমাণে লম্বা করে বর্ধিত করব।
এইভাবে বর্ধিত করে নিলাম, কারণ এইটা তো লম্বা হবে, ওইদিকে যাবে। আবার এটাও এইভাবে বর্ধিত করে নিলাম, ব্যাস। এবার দেখো এটা কি হয়েছে, একটা ত্রিভুজ হয়েছে। এইখান থেকে এতদূর পর্যন্ত যে দূরত্ব, এখান থেকেও অতদূর পর্যন্ত সেই একই দূরত্ব হবে। কারণটা কি বলতো? সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, এই খণ্ড আর এই খণ্ড সমান হবে। আবার এই যে এখানে এই বিন্দুটা নিলাম, এখান দিয়ে যতদূর পর্যন্ত আছে এতদূর পর্যন্ত কেটে নিলাম, অ্যান্ড এইভাবে কেটে নিলাম সুন্দরভাবে, ব্যাস হয়ে গেল। এইভাবে যদি যুক্ত করে দেই, ব্যাস কি হলো, এটা একটা সামান্তরিক। আমি সামান্তরিকের যে চারটা বিন্দু সবগুলা নির্ণয় করে ফেলেছি। ওকে, তাহলে পুরো ব্যাপারটাতে কি হচ্ছে, প্রথমত দেখা যাচ্ছে আমি পুরো একটা লম্বা ধরা যাক বি রশ্মি নিচ্ছি, বি রশ্মি থেকে একটা যে ভূমিটা দেওয়া আছে ভূমিটা কেটে নিচ্ছি। ধরা যাক এই যে এইভাবে ভূমিটা কেটে নিলাম বিডি অংশ। তারপরে কি হচ্ছে, একটা কর্ণের হাফ নিয়ে এইখান দিয়ে একটা বৃত্তচাপ আঁকছি, আরেকটা কর্ণের হাফ নিয়ে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকছি, ব্যাস পেয়ে যাচ্ছে হলো গিয়ে কর্ণদ্বয় কোন বিন্দুতে ছেদ করছে সেই ব্যাপারটা, সেই বিন্দুটা বের করে ফেলছি। এখন এখান থেকে এই বিন্দু যত দূর, এখান থেকে আরেকটা কর্ণের যে আরেক শীর্ষ আছে সেই সমান দূরত্ব হবে, তাহলে আমি সমান করে কেটে নিলাম, ব্যাস আমি এখান থেকে আরেকটা বিন্দু পেয়ে যাচ্ছি। ধরা যাক এখানে আরেকটা বিন্দু সি দিলাম এবং এখানেও আরেকটা বিন্দু সেই একইভাবে পেয়ে যাচ্ছি, এটার নাম দিলাম এ। তাহলে এ বি ডি সি এটাই হয়ে যাবে আমাদের নির্দিষ্ট সামান্তরিক।